बड़ी मुश्किल आशिकों का दिल जरा बच के।
नखरे नवाबी और सब यहाँ वाकई।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। প্রথমে এখান থেকে আপনাকে একটা চোদ্দো সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এইটার লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার সাথে এখান থেকে আপনার পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। প্রথমে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এই মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে। বাইশ সেকেন্ডের, এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ইউজ লেখাতে ক্লিক করবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে লেয়ারটাকে একটু বাঁদিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন, এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। কোন ছবির কত সেকেন্ড ডিউরেশন হবে এটা খুব সহজে বোঝার জন্য আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রেখেছি, এখান থেকে দেখে দেখে বসিয়ে নেবেন। কীভাবে বসাবেন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ডিউরেশন আসার পর নিচের অপাসিটিটাকে কমিয়ে এখান থেকে ডিউরেশন সিলেক্ট করবেন। এইখানে দেখানো অনুযায়ী প্রথম ছবির ডিউরেশন হচ্ছে ওয়ান সেকেন্ড, এটাকে ওয়ান সেকেন্ডে আনবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক সেমভাবে আবার দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, ডিউরেশনে ক্লিক করবেন। এখানে দেখানো অনুযায়ী জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড, এটাকে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে সবগুলো ছবির ডিউরেশন দেখে দেখে বসিয়ে নেবেন। এইরকমভাবে ছবির ডিউরেশনগুলো বসানো হয়ে গেলে নিচে লেয়ারটাকে ধরে দুই আঙ্গুল দিয়ে এরকমভাবে টেনে একটু জুম করে দিবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন আবার চলে আসবেন প্রথম ছবিটা বরাবর, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবি লেয়ারে আবার ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বা দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এইখানের মধ্যে আপনারা ক্রপ আউট করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবিতে আপনারা ক্রপ আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। আমার প্রথম ছবিটা এখান থেকে শুরু হয়েছে, তো আমি ঠিক এই বরাবর চলে আসলাম। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এখান থেকে ভিআইপি লেখাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এই বরাবর থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এইখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর এখান থেকে বাঁ দিকে স্লাইড করে একদম ভিডিওর প্রথমে নিয়ে আসবেন, এটাকে এরকমভাবে ধরে রাখবেন, এটা ভিডিওর প্রথমে চলে আসবে। তারপর আবার এখান থেকে আপনারা এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, এটার শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানে আমাদের আমি যেই মিউজিক এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।